হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেলে সবাইকে। আমি দেখো রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি ভিডিও বানাতে। আর দেখো আমি রেডি হয়ে গেছি সাজুগুজু করে। আর তোমাদেরকে একটু ছোট্ট করে ক্লিপ দেখিয়ে দিলাম যে আমরা কেমন কেমন ভিডিও বানাচ্ছি। তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসবি, তোকে তাড়াতাড়ি
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো সেজে গুজে আমরা চলে এসেছি ভিডিও বানাতে।
তাড়াতাড়ি যা।
কোথায় এসেছি দেখো ভিডিও বানাতে। রোডটা পুরো ফাঁকা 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 ফাঁকা। তো আমরা এখানে এসেছি ভিডিও বানাতে। চলো ভিডিও বানিয়ে নিই আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই পার্কটায়ও এসেছি, পার্কটা এই যে পার্ক, পার্কেও এসেছিলাম ভিডিও বানাতে, এখন চলে যাচ্ছি। দেখো পার্কে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এই দেখো কত সুন্দর লাগছে, এক একটা এক একটা জায়গায় জায়গায় কি সুন্দর সুন্দর ফুল। আর আমাকে গালাগালি দিচ্ছে পেছনে। এ দেখো ওরা ওইখানে দাঁড়িয়ে আছে আর আমাকে খালি ডাকছে ডাকছে। আর আমার তো ভিডিও বানিয়েই চলেছি বানিয়েই চলেছি, রেগে ফায়ার হয়ে যাচ্ছে, কখন থেকে ডাকছে। হয়ে গেছে হয়ে গেছে। তো চলো আমরা এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে।